সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জব এভরিডে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় দিনাজপুরের স্বাস্থ্য সহকারীর শূন্য পদের তালিকা। উপজেলার নাম দিনাজপুর সদর। এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে বাইশটি। ইউনিয়নের নাম, ওয়ার্ড নম্বর পুরাতন অনুযায়ী শূন্যপদের সংখ্যা দেওয়া রয়েছে, এগুলা দেখে নেবেন। উপজেলার নাম বিরল, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে পনেরোটি। উপজেলার নাম বোচাগঞ্জ, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চারটি। উপজেলার নাম কাহারোল, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে ষাটটি। ইউনিয়ন এবং ওয়ার্ড নম্বর অনুযায়ী শূন্যপদের সংখ্যা দেওয়া রয়েছে, এগুলো আপনারা দেখে তারপর আবেদন করবেন। উপজেলার নাম বীরগঞ্জ, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চোদ্দটি। উপজেলার নাম খানসামা, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে ষাটটি। উপজেলার নাম চিরিরবন্দর, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে একুশটি। উপজেলার নাম পার্বতীপুর, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে বিশটি। উপজেলার নাম ফুলবাড়ী, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে দশটি। উপজেলার নাম বিরামপুর, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে ছয়টি। উপজেলার নাম নবাবগঞ্জ, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে তিনটি। উপজেলার নাম হাকিমপুর, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চারটি। উপজেলার নাম ঘোড়াঘাট, সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চারটি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।